আমার নবীর আদর্শ কত চমৎকার, আপনাকে বোঝাতে গেলে আমি অনেক ঘটনা, সিরাতের অনেক ঘটনা আপনাকে আমি বলতে পারি, শুধু একটা ঘটনা বলতে চাই যেহেতু সময় সংক্ষিপ্ত। আমার নবীর আদর্শ এত চমৎকার যে নবীর মাঝে কোনো প্রকার স্বজনপ্রীতি ছিল না। আজকে আপনি দেখেন আমাদের দেশে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, আগে দেখে যে অপরাধী মানুষটা কীরকম। যদি গরিব মানুষ হয় তার শাস্তি বড় মারাত্মক, আর যদি বড়লোক হয়, যমুনা গ্রুপের মালিক, বসুন্ধরা গ্রুপের মালিক, তাহলে তারা টাকা পয়সা খাওয়ায় পার পেয়ে যায়, ঠিক কিনা বলেন? মানে গরিব মানুষ অপরাধ করলে এটাকে অনেক বড় করে দেখানো হয়, আর বড়লোক অপরাধ করলে এরা টাকার গরমে পার পেয়ে যায়, ঠিক কিনা? আবার গরিব মানুষ যদি চুরি করে মানুষ তাকে চোর বলে, আর বড় লোকেরা কলমের খোঁচায় কোটি কোটি টাকা আমার দেশ থেকে বিদেশে পাচার করেছে, ওদের এই পাচারকে চুরি বলে না, আত্মসাৎ বলে। কি বলে? চুরি বলে একটা সম্মান লাগে না, একটা বড়লোক মানুষের ক্ষেত্রে চোর বললে কেমন শোনা যায়? এজন্য ভদ্র ভাষা কি? আত্মসাৎ। কথা কি বুঝে আসছে? কিন্তু ইসলামের ক্ষেত্রে কি এরকম কোনো স্বজনপ্রীতি আছে বলেন? অপরাধ যেই করুক শাস্তির ক্ষেত্রে সবাই সমান, ঠিক কি না? আমার নবীর যুগে একবার এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, বনি মাখজুম গোত্রের এক মহিলা চুরি করছে। এখন সবাই চিন্তা করে সাহাবায়ে কেরাম যে এত বড় লোকের একটা মেয়ে চুরি করলো, সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে চুরি করেছে, এখন তার হাত আমরা কেমন করে কাটি, কারণ চুরির শাস্তি তো হাত কাটা। সবাই চিন্তা করে যে নবীর কাছে গিয়ে সুপারিশ করি, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করছে তাকে মাফ করে দেন। এখন নবীর কাছে কথাটা বলবে কে? সাহস করে না কেউ। সবাই চিন্তা করলো যে ওসামা ইবনে জায়েদ নবীর খুব কাছের মানুষ, তাকে নবীর কাছে পাঠাই। সবাই বলে বুঝিয়ে ওসামা ইবনে জায়েদকে আমার নবীর কাছে পাঠাইছে। ওসামা ইবনে জায়েদ নবীজিকে বললেন যে রাসূলুল্লাহ, সম্ভ্রান্ত পরিবারের এক মেয়ে চুরি করছে, এখন তার হাতটা কাটলে খারাপ দেখা যায়, তাকে মাফ করে দেন। এ কথা বলার সাথে সাথেই আমার নবীর পুরো চেহারা লাল হয়ে গিয়েছে। নবীজি বললেন যে ওসামা, তুমি কোনো অপরাধীর ব্যাপারে আমার নিকট সুপারিশ করতেছো? নবীজি আরো বললেন, লাউ আন্না ফাতেমাতা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আজকে যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম। আল্লাহু আকবার পাঠ করেন। অপরাধ যে করুক, আমার মেয়ে করলে যে শাস্তি, আরেকজনের মেয়ে করলো কি একই শাস্তি। আমার বাবা করলে যে শাস্তি, আরেকজনের বাবা করলো কি একই শাস্তি। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটা ইসলামের নীতি। এখানে কোনো কি নাই, স্বজন প্রীতি নাই। তো যেই নবী এত চমৎকার আদর্শ প্রদর্শন করে গিয়েছেন, আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, তার আদর্শের চাইতে উত্তম কোনো আদর্শ হতে পারে? আপনারাই বলেন। তো এই আদর্শের থেকে উত্তম কোনো আদর্শ যদি কোনো মানুষ মনে করে পৃথিবীতে আর কোনো মানুষের আছে, ইসলামী হুকুমত, ইসলামী আইন ছাড়া অন্য কোনো আইনকে যদি কেউ উত্তম মনে করে, আপনি বুঝবেন ওই ব্যক্তি আপনার মতো দেখতে ইমানদার মুসলমান হলেও তার অন্তর থেকে ইমান বের হয়ে গিয়েছে। কথা কি বোঝা আসছে?